ব্যাগে যা, আবার রাখ রাখ রাখ।
মিজান ভাই কই আপনি?
এই যে ভাই, এই যে রাজ ভাই, আমি এই যে বিশাল সানরুফ নিয়ে আইছি ভাই, নোয়া এক্স নোয়া
বিশাল ভাই, আপনার কোন জায়গাতে বাইরে আছেন বুঝলাম না আমি,
ভাই, পাঁচের নোয়া ভাই, একদম সানরুফ সহকারে, সানরুফ মন্ডপ দুইটাই ভাই।
কি বলেন ভাই?
এই যে ভাই আমি আছি, আমি হারাই যাই নাই ভাই, আমি আছি।
এই যে দেখেন মিজান ভাই কিন্তু আছে।
জি ভাই আমি আছি, আমি নামতে আছি ভাই, এই যে আমি আছি ভাই।
এক্স নোয়া, আসেন আমরা গাড়িটা দেখাই।
জি ওয়ালাইকুম সালাম রাজ ভাই, কেমন আছেন?
ভাইয়া আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি গাড়ি নিয়ে আসলেন? সানরুফ মন্ডপ সহকারে, তাও আবার নোহা গাড়িতে।
আজকে নিয়ে আইছি ভাই টয়োটা এক্স নোয়া, মডেল হলো দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার ছয় ভাই। অসাধারণ একটা গাড়ি ভাই, অসাধারণ, সানরুফ মন্ডপ সহকারে ভাই, একদম গাড়ির সাথে হেডলাইট সহকারে যা আছে সব অরিজিনাল, একদম গাড়ির সাথে হেডলাইট, একান্ন সিরিয়াল, লোগোটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যা কিছু আছে হেডলাইট বলেন, সামনে বনাট বলেন, গ্লাস বলেন, যা কিছু অরিজিনাল অবস্থা আছে।
এই যে দেখেন লোগোটাও কিন্তু গ্লেজ,
খুবই সুন্দর একটা গাড়ি, পাল কালারের, বডি কিট করা, পাল কালারের গাড়ি কিন্তু ভাই, পাল কালার বডি কিন্তু একদম টানা বডি ভাই।
বডি কিট করা, আবার কিন্তু গাড়িটা বডি কিট করা আছে, পাল কালার।
দুই হাজার পাঁচের নোয়া অ্যাভেলেবেল কিন্তু সানরুফ আসে না, এত ফ্রেশও পাওয়া যায় না।
আচ্ছা, পাল কালার, পাল কালার।
অসাধারণ একটা নোয়া, অসাধারণ সানরুফ সহকারে, পাল কালারের ভাই, পাল কালার, কোনো খোলা কাটা মাই নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি ভাই, একদম সানরুফ মন্ডপ দুইটাই আছে ভাই, বিশাল আকার সানবোর্ড, ওর উডেন আছে,
এই যে দেখেন সানরুফ মন্ডপ দুইটাই আছে, আবার উডেন আছে, উডেন আছে। ওকে, ডোর পাওয়ার, ওয়ান ডোর পাওয়ার।
এক ডোর পাওয়ার, জি one door power, আপনার বিশাল আকার কিন্তু সাইনবুক, এই সানরুফটা, এই যে আবার অ্যাক্টিভ আছে সানরুফ।
এই যে দেখেন one door power সানরুফ। আচ্ছা, এটা কিন্তু আবার এই যে খুলে, এই যে দেখতে পাচ্ছেন অফ হয়ে যাচ্ছে।
জি জি এই যে
আবার পিছনে দিলে এটা অফ হয়ে যাবে।
জি একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো কাজ নাই, সানরুফ হ্যাঁ
এই যে দেখেন অফ হচ্ছে। আবার যদি নিচের দিকে দেই, এই যে দেখেন এখন কিন্তু অফ।
অফ, এই যে এই যে খুলছে, জি জি অটো,
আবার এই যে সানরুফ খুলবে অটো। ওকে, এটা কি আটজন বসতে পারবে?
হ্যাঁ আট সেন্ট্রাল এসি, জি
সেন্ট্রাল এসি। আর এই পাশেও দেখাই আপনাদের, এই যে দেখেন পিছনের লাইটগুলো কিন্তু একদম অরিজিনাল। বাইরে কি তেলের সিএনজি করা আছে,
অরিজিনাল না চেঞ্জ করা আছে, জি একদম টিপ টপ কন্ডিশনে একটা পাশের নোয়া, একদম ফ্রেশ কন্ডিশনের, টিপ টপ কন্ডিশনে, খুব সুন্দর একটা নোয়া, বডি কিট করা, কিন্তু গাড়িটা কিন্তু এখন স্টার্ট আছে, বোঝাই যায় না যে গাড়িতে স্টার্ট আছে, সিএনজি করা, এই জি নাইনটি সিলিন্ডার নব্বই, খুব সুন্দর একটা গাড়ি,
বডি বডি কিট করা আছে, স্টার্টে আছে না, সিএনজি করা আছে। এই দেখেন সিএনজি করা। আচ্ছা ওকে, এই দেখেন লাইটগুলো একদম অরিজিনাল,
একদম original light,
super fresh, pearl colour,
super fresh, এক কথা super fresh, পাল কালারের একটা গাড়ি, টিপ টপ কন্ডিশনের গাড়ি, যারা ভাড়া চালাইতে চায় বা ফ্যামিলি ইউজ করতে চায় তাদের জন্য নিয়েছি একদম খুব সুন্দর একটা গাড়ি, বডি কিট করা, জেডোর পাওয়ার,
বডি কিট করা। এই ডোরটা কিন্তু আপনারা পাওয়ার পাবেন। এই যে দেখেন এই ডোর পাওয়ার আছে।
জি
আবার এটাতে কিন্তু আপনারা এই যে দেখেন আমরেস্ট পাচ্ছেন, এই যে এই যে আমরেস্ট আছে সানরুফ মন্ডপ সহকারে।
আমরের সহকারে, খুব সুন্দর একটা গাড়ি, সানরুফ মন্ডপ সহকারে,
এটা কিন্তু অরিজিনাল নিকেল,
অরিজিনাল নিকেন, অরিজিনাল, চাবিতে স্টার্ট, এক্স নোয়া পাশের,
চাবিতে স্টার্ট, এক্স নোহা পাঁচের। এই যে দেখেন এই পাশেও ফ্রেশ।
জি
একান্ন সিরিয়াল।
একান্ন সিরিয়াল, ছয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই যে আমি দেখাই এই পাশেও অরিজিনাল স্টার্ট আছে।
গাড়িটা কিন্তু ভাই স্টার্টে, বোঝাই যাচ্ছে না যে গাড়ি স্টার্টে, একেবারে যা আছে সব অরিজিনাল অবস্থা আছে ভাই।
আচ্ছা, টিন বডি, এই দেখেন গ্লাসগুলো লাইটগুলো অরিজিনাল।
তিন বডি ভাই, একদম অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা,
জি,
এক্স নোহা পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, papers update, Price কত দিচ্ছেন ভাই?
এক্স নোয়া ছয় registration, paper update. এটা প্রাইস চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
আজকেই আসলে অবশ্য কত
আসলে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে।
ভাই? আজকে ভিডিও শেষ করছি, অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি জি আমাদের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, গণভবনের ঠিক উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে মেন রোডে আমাদের শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমাদের শোরুমের নাম হলো M R T vehicle mart.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই।